এই তো এখানে আলু, পটল, কাঁচকলা, তারপরে হচ্ছে মিষ্টি কুমড়ো নিয়েছি। যেহেতু আজকে একাদশী, তার জন্য কিছু সবজি তরকারি রান্না করব। আর এখানে কাঁচামরিচও আছে, সেটাও নিয়ে নিয়েছি। যেহেতু আজকে নির্জলা একাদশী, আমি একা নির্জলা করব আর ওর বাবা খাবে আর বাচ্চারা আছে। তো যাই হোক, হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো আর আমিও ভালো আছি। এখন থেকে ব্লগটা শুরু করছি, পুরো ব্লগটা আমার সাথেই থাকবে। আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর একটা ফলো দিয়ে দেবে। তো যাই হোক, সাথে একটু শেয়ারও করবে। তো এখানে তো অনেকগুলো কিন্তু শুকনো বাজার নিয়ে আসছে, দুই প্যাকেট বিস্কুট, লাচ্চা, চিনি, তারপরে কিশমিশ, বাদাম, আটা, তারপরে হচ্ছে সয়াবিন তেল, মানে মোটামুটি যা লাগে আর কি সবসময় প্রয়োজনীয়। তারপরে নিয়ে এসছে চা। তো এই সবগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম আর গুছিয়ে রাখবো, যার জন্য আরও সব বের করে দেখলাম যে শেয়ারও করে দেই, একটুখানি গুছিয়েও নেই। তো সব কিছু মোটামুটি গুছিয়ে নিয়ে তারপরে চলে আসলাম যে আজকে পরোটা করে দেবো। ওর বাবার প্রচণ্ড জ্বর, ঠান্ডা লাগছে, তো ভাবলাম একটু কালো জিরা দিয়ে পরোটা করে দেই। কালো জিরা দিয়ে পরোটা খেলে কিন্তু ঠান্ডা জ্বর একটু মানে নিয়ন্ত্রণে আসে আর কি, ভালো লাগে শরীরটা। আর একটুখানি সবজি করে দেবো, বাদাম ভাজি করে দেবো। তো অনেক সুন্দর করে কিন্তু আমি ময়াম দিয়ে নিয়েছি, অনেকখানি সাদা তেল দিয়েছি, চিনি, লবণ দিয়ে ভালো করে ময়াম দিয়ে তারপরে কিন্তু পরোটার হচ্ছে গুলি করে করে নিয়েছি। তো এখন পরোটা ভাজি করে দিচ্ছি। আমি অনেক সুন্দর করে পরোটা ভাজি করছি, একদম নরম আর সফট। যদিও রান্নাবান্নার জোর কম, কিন্তু তারপরও দেখা যায় যে কাজকর্মের জোর কিন্তু কম থাকে না, সারাদিনে প্রচণ্ড কাজকর্ম থাকে। আর আজকে ওয়েদারটা কিন্তু একটু মানে ঠান্ডা ঠান্ডায় আছে আর কি, তেমন একটা গরমও নেই, আবার খুব একটা যে ঠান্ডা তা নেই, ওই তো মিডিয়াম। তো আমি যেহেতু আজকে গ্যাসে রান্না করতেছি, গ্যাসে কিন্তু রান্না করতে আসলে বেশি গরম লাগে। আর রান্নাঘর যেহেতু আমার ছোট, তো রান্নাবান্না করতে প্রচণ্ড গরম লাগে দেখে আমি মাঝে মধ্যে কিন্তু চুলোতেই মানে চুলোতেই বেশি করি, মাঝে মধ্যে বলতে চুলোতেই বেশি করি, এখানে একটু কমই করি। তো আজকে হালকা পাতলা রান্না, যার জন্য আমি ভাবলাম যে আজকে গ্যাসেই রান্না করব। আর রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি ওদের দুই ভাই বোনের জন্য, আলু সিদ্ধ দিয়ে দিয়েছি। আজকে আর মাছ মাংস কিছুই রান্না করব না, ওই দেখা যায় একাদশী থেকে আর মাছ মাংস কিছুই নাড়তে ইচ্ছে করে না, তো ওই জন্যেই ওদের জন্য আজকে সিম্পল নর্মাল খাবার দাবার। তো কথা বলতে বলতে মোটামুটি পরোটাগুলো কিন্তু আমি ভেজেই ফেলেছি, সবগুলো পরোটাই হয়ে গেছে। তো এখন বাদামগুলো একটু ভেজে নেব। তো বাদামগুলো ভাজার পর তরকারিটা নামিয়ে নেব আমি। তো ওর বাবা বাদাম ভাজা খুব পছন্দ করে, আর নিরামিষ তরকারির সাথে বাদাম ভাজা খেতে আসলে খুব ভালো লাগে। তো যাই হোক, বাদামগুলো সুন্দর করে ভাজি করে নিয়ে এখন হচ্ছে সবজিটা রান্না করব। তেজপাতা, শুকনো মরিচ দিয়ে দিয়েছি তেলে, আর দিয়ে দিলাম পাঁচফোড়ন। এখন আলুগুলো একটু দুই এক সেকেন্ড ভেজে নিয়ে তারপরে সবজিগুলো দিয়ে দেবো। আমি বরাবরই কিন্তু আলুগুলো একটু ভেজে নেই, ভালো লাগে আমার কাছে। তো আজকে সবজি বলতে এই তো কাঁচকলা, মিষ্টি কুমড়ো আর পটল আলু এই সবজি ছিল। আর যেহেতু সবারই মোটামুটি একটু অ্যালার্জি দেখা দিয়েছে, ওই জন্য বেগুন টেগুন খাওয়া একটু বাদে দিয়ে দিয়েছি। মিষ্টি কুমড়োও খায় না, তো আজকে একটু দিলাম, যেহেতু ঘরে ছিল। ওই তো বড় বড় তিনটা মিষ্টি কুমড়ো নিয়ে আসছিল, তো একটা ভাবলাম যে আজকে অর্ধেকটা কেটে দেই, আর কালকে একটু খাওয়া যাবে আর কি। অনেকদিন হলো খাওয়া হয় না। তো এই তো ভালো করে ভাজি ভাজি করে একটুখানি ঝোল দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। তো অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে, একটু ঢাকা দিয়ে দিয়েছিলাম। তো যেহেতু আজকে আমি কোনো বাটা কষা দেইনি, ওই তো সেই জন্য একটুখানি দিলাম জিরার গুঁড়া আর একটুখানি দিয়ে দিলাম হচ্ছে চিনি, খেতে ভালো লাগবে। আর এইভাবে রান্না করলেও কিন্তু খুব মজা লাগে। তো দেখেই তো মনে হচ্ছে অনেক সুন্দর হয়েছে। আজকে নির্জলা পাণ্ডব একাদশী, সেজন্য আমি আজকে নির্জলাই করব, কিছু খাবো না সারাদিন। ওর বাবা খাবে, যেহেতু ও অসুস্থ, আর ওকে তো খেতে হবে, ওষুধ খেতে হবে যেহেতু। তো যাই হোক, সব কিছুই কমপ্লিট রান্নাবান্না। তো রান্নাবান্না কমপ্লিট করে চলে আসলাম আবার মেয়ের কাছে। মেয়ে বলছে মা চুলগুলো বেঁধে দাও, আজকেও শ্যাম্পু করেছে, তো চুলগুলো শুকিয়ে গেছে, তো সুন্দর করে একটু আঁচড়িয়ে মানে চুলগুলো বেঁধে দিচ্ছে আর কি। মানে যেহেতু খুব একটা বড় হয়নি চুল, তো যতটুকু হয়েছে দেখতে বেশ ভালো লাগে আর কি চুলগুলো, আর অনেক ঝরঝরে সিল্কিও আছে। তো দেখো প্রতিদিন তো রান্নাবান্নাই দেখায়, আজকে একটু সংসারে কাজকর্ম দেখাই, দেখি তোমাদের কেমন লাগে। তো দেখো কত কাজ সংসার করতে হয়, কিন্তু সবগুলো তো আর শেয়ার করতে পারি না, তারপরেও কিন্তু অনেকগুলো আজকে শেয়ার করিনি, যতটুকু সম্ভব করেছি। আর সবগুলো শেয়ার করলে অনেকটা সময় লেগে যায়। তো ওকে চুলগুলো বেঁধে দিয়ে বলছে আমাকে খাইয়ে দাও, আমি আজকে হাত দিয়ে খাবো না, নিরামিষ খাবার। মাছ মাংস হলে আর বলতে হয় না, তো নিরামিষ খাবার ভাবলাম যে একটু খেয়ে মানে দেই আর কি, তাহলে একটু পেট ভরবে। আর হাত দিয়ে খেলে দেখা যাবে যে একটু একটু খাইয়ে আর খাবে না, নষ্ট করে রেখে যাবে। যদিও আমি আজকে খাবো না, তো নষ্ট করলে ওই ভাতগুলো নষ্ট হয়ে যাবে, ফেলে দিতে হবে আর কি। তো আমি অনেক সুন্দর করে গুছিয়ে খাইয়ে দিলাম, তো ওরও পেটটা ভরলো, ভাতটা আবার নষ্ট হলো না। এই তো হচ্ছে বাচ্চা কাচ্চাদের নিয়ে সমস্যা, নিরামিষ হলে একটু নাক শিটকয় আর কি। তো খাবার দাবার ওকে শেষ করে আবার চলে আসলাম। এ তো বাসন কুসন বের হয়েছে, ভাবলাম যে একদম ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দেই। তো যেহেতু আমার আজকে মোটর নষ্ট হয়ে গেছে, দুদিন যাবৎ কলে সব কাজ করতে হচ্ছে, একটু কষ্ট হচ্ছে কাজ করতে। তো কলতলা নিয়ে গিয়ে সব কিছু মেজে নিয়ে আসলাম, ধুয়ে নিয়ে আসার পর তারপরে তো যেগুলো শুকিয়েছিল বাসন জল ঝরে গেছে সেগুলো রেখে গুছিয়ে রাখলাম, আর যেগুলো ধুয়ে নিয়ে আসছি সেগুলো আবার তো সিঁড়ির পুর দিয়ে দিচ্ছি। এখানে আমি কিছুক্ষণ দিয়ে রাখি, ওই দেখা যায় জল ঝরে যখন শুকিয়ে যায় তখন র্যাকের মধ্যে আবার গুছিয়ে রাখি। এই তো হচ্ছে আমার কাজকর্ম আর কি। তো যাই হোক, বাসনগুলো সুন্দর করে গুছিয়ে দিলাম সিঁড়িতে। তারপর একটুখানি ছাদে গেলাম, যে দেখি একটু ছাদ থেকে ঘুরে আসি, আর দুদিন হলো ছাদে যায় না, তো ওই জন্য আবার ছাদে যাচ্ছি। এখন তো বাজে বিকেলের তো পাঁচটার মতো।
তো ছাদে এসে পুরো ছাদটা একটু ঘুরে ঘুরে দেখলাম আর তোমাদের সাথেও একটু শেয়ার করলাম, আর খুব ভালো লাগছিল। আজকের আবহাওয়াটা একদম ঠান্ডা ঠান্ডা, মেঘা মেঘা, মাঝে মধ্যে একটু করে দুই এক ফোঁটা বৃষ্টি হচ্ছিল, আবার তখনই মানে কমে গেল আর কি। তো যাই হোক, দেখতে অনেক সুন্দর লাগছিল। তো ছাদে ওঠার কিছুক্ষণ পরই আবার নিচে নামতে হলো। ওর বাবার কাছে দুজন লোক আসছে কাজের জন্য, তোর বাবা ডাকছিল, তো তাদের আবার চা করিয়ে দিচ্ছিলাম আর কি, চা বিস্কিট করে দেব।
তো চিনি কম দিয়ে লাল চা করে দেব, তারা নাকি চিনি কম খায় আর লাল চাই খায়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আর আজকের ভিডিওটা কিন্তু একটু অন্যরকম ছিল, তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। যদি চাও এরকম ভিডিওই দেব। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।